দেখো দেখি তো কিছু মজার জিনিস এখানে। আপনারা আমাকে মাত্র 10 মিনিট থেকে 15 মিনিট দেন, কষ্ট করে আমি ভূমিকাটা গুছাই, তারপরে নিজে আমি বলবো উঠে যান। মা বোনদেরকে বলছি, আপনারা আমার বেটি, আমি আপনাদের আব্বা। তো আজকের জন্যে 10টা মিনিট আপনারা টাইম দেন, আমি এই চারিদিকের কথাটা একমুখী করি এতক্ষণ পর্যন্ত। আর যেটি দাঁড়িয়ে আছেন, তোদের খুঁড়ে পা দিয়ে বলছি বস, তোদের পা নাই, তোরা পশু, তোদের খুঁড়ে পা দিয়ে বলছি বস। মানুষ লয়, সব ছাগলের মতো দাঁড়িয়ে আছে। তো ইলা রব্বিকা মুনতাহাহা, ওই কিয়ামত কবে হবে এটা তো রবের কাছে আছে। এবার মজার কথাটা কি, কিয়ামতটা কত দূরে আছে, কিয়ামত কত দূরে আছে। গাজলে যখন আপনি যাবেন তো ওখানে একটা টোল প্লাজা আছে, টোল প্লাজা পার হয়ে আপনার পাশে লোকটা বসে আছে, নতুন লোক, কুচবিহার থেকে আসছে। ও যাবে কোথা না যাবে কলকাতা, ও এদিকে জীবনে আসেনি। তা বাসের সিটে দুজন আরাম করে বসে আছে। তো মাঝে মাঝে খালি জিজ্ঞেস করছে, কাকু কে কলকাতার কত দূর? তো ও রেগে গেছে, রেগে গিয়ে বলছে, তুই দেখে লেগা নেমে যা, এটাই কলকাতা, নেমে যা, যা যা। খালি রাস্তায় ঘন ঘন শুধাইছে, 10 কিলোমিটার যেছে আর না যেছে শুধুইছে কাকু আর কলকাতা কত দূর। পিছনে একটা আমার মতো লোক বসেছিল, টেঁড়া লোক, মানে অল্প কথায় বেশি বুঝে, রাগ বেশি। ও তখন উঠে যেয়ে বলছে, তোর চোখ আছে, দেখেলে কলকাতা কত দূর? চোখ আছে না এগুলো ঢালা মাটি, চোখ যদি থাকে তো তুই কলকাতা দেখেলে কত দূরে। কাকু শুধুইতে হবে না। কেন? ই তখন জানে লম্বা করে নিঃশ্বাস নিয়ে এক পাশে বসলো। ঝালা এদেরকে জিজ্ঞেস করাই ভুল হচ্ছে, কোন মানুষেরা? তো এবার ও চোখটা দিয়েছে। আমরা একটা মান্তিক বই পড়েছিলাম, মান্তিক, মান্তিক মানে কথা বলা শিখার বই, ওগুলো লজিকেশন বই, ওইসব বইগুলো বেশি পড়ে উকিলরা। হাজি প্রাণ নাই কথা বলে কে? প্রাণ নাই, জান নাই, মুখ নাই, জিভ নাই, দাঁত নাই, চোখ নাই, কান নাই, কথা বলে কে? নীরব বন্ধু, চুপ থাকে অথচ আপনার বন্ধু, আপনাকে হাসাবে, আপনাকে কাঁদাবে, আপনাকে বুদ্ধি দেবে, যুক্তি দেবে কে? প্রাণ নাই, বহুত কথা বলে।
হাসাবে, কাঁদাবে, বুদ্ধি দেবে, যুক্তি দেবে, তার নাম বই। কিছু সাউন্ড আছে বুঝে নিতে হয় যে হাসছে, এই যে পর্দা দেওয়া আছে, আমরা কেউ দেখতে পেছি না, পেছনে তিনজন হাসছে, খিল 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 করে হাসছে, আর সাউন্ডটা আসছে। ওরা দুঃখে আছে না আনন্দে আছে? আনন্দে আছে। আমরা বুঝতে পারছি একটা জিনিস, ওরা আনন্দে আছে, হাসছে। আবার আমি বাসে চেপে যাচ্ছি, দেখছি রাস্তার ধারে 10-15টা ছেলে মেয়ে কান্নাকাটি করছে, দুঃখে আছে, জানাজার খাট আছে, কিছু দেখে কিছু বুঝে নিতে হয়। বন্ধু আমার, যখন ওই ছেলেটাকে জোরে ধমকি দেয়া হলো, চোখ থাকে তা দেখেলে, সঙ্গে সঙ্গে ছেলেটা জানলার দিকে মুখটা এমনি করে বলছে, এরা বাজে লোক, আর কথা বলবো না। আর যখনই আলমপুর পার হচ্ছে, বিরাট বড় মাইলস্টোনে লেখা রয়েছে কলকাতা 482 কিলোমিটার। বুঝে নিলে আর জিজ্ঞেস করা দরকার নাই। তাহলে চোখ যদি থাকে, কলকাতা যাওয়া পর্যন্ত আমি আর কত দূরে আছি কাউকে শুধুতে হবে না। আল্লাহ নবী বলছেন, আমি বলতে চাইছি, এই রোডটা, এই হাইওয়ে রোডটা যে ইঞ্জিনিয়ারকে আর যে কন্ট্রাক্টরকে টেন্ডার দেওয়া হয়েছে, শুধু রোড বানানোর জন্য নয়, একদিকে রোড বানাবে, একদিকে রোডকে চকচকে করবে, আবার রোডে দাগ দেবে, কোন জায়গায় ব্যাংক আছে ওটা লিখতে হবে, সেই সাথে বোর্ডে লিখতে হবে কোথায় পেট্রোল পাম্প আছে, কোথায় গ্যারেজ আছে, আর কত দূরে গন্তব্যগুলো আছে, এগুলোও ইঞ্জিনিয়ারকে মেপে মেপে ফিতে ধরে লিখতে হবে। এতগুলো দায়িত্ব দেওয়া আছে। তো যে নবী পৃথিবীতে এসেছিলেন, ওই নবীকে যে রোডের টেন্ডারটা দেওয়া হয়েছিল, যে দুনিয়ার মানুষ দুনিয়া থেকে, এই দুনিয়ার মানুষ দুনিয়া থেকে কিয়ামতের ভিতর দিয়ে জান্নাতে পৌঁছাবে, রোডটা কত কিলোমিটার হবে আর কত দূরে ওরা আছে বুঝবে কি করে? হে নবী, এগুলো তুমি টেন্ডার লাও, ওরা রাস্তাতে বোর্ড দেখবে আর বলে দেবে কিয়ামত কত দূরে আছে, কিয়ামত কত দূরে আছে। আমাদেরকে একটা ভয়ানক জায়গা পার হতে হবে, কবর থেকে কিয়ামত। আর জান্নাতের চৌকাটা যেই পেরিয়ে গেল, এবার জোরে শ্বাস নিলেন, বেঁচে গেলাম, কামিয়াব, কামিয়াব, এর নাম কামিয়াব। এবার আল্লাহ রসুল কেমন করে মাইলস্টোন লাগিয়েছে দেখেন। এই মাইলস্টোনটা আপনাকে দেখাচ্ছি। কেয়ামতটা কত দূরে, এইখানে যে লোকটা একদিন মাদ্রাসা যায়নি ওই লোকটা বলে দেবে আর কদিন। আমি যখন এই স্টোন বলে দেবো তখন ওই লোকটা বলে দেবে। আমার বাচ্চা মেয়েটাকে নিয়ে একবার বাংলাদেশে গিয়েছি, তো ফ্যামিলি নিয়ে গেছিলাম আমরা, স্বামী স্ত্রী মেয়েটা নিয়ে তিনজন। তখন ওর বয়স 3 বছর, 4 বছর, 5 বছর বয়স, 5 বছর হবে। তো বর্ডারের ওকে ভোগ লেগেছে, ঢুকে খালি বারবার জিজ্ঞেস করছে, আব্বার কত দূর, আমি যার বাড়ি যাবার কত দূর। তোকে একবার দেখিয়ে দিলাম যে যেমন লেখা আছে পীরগঞ্জ, তো পীরগঞ্জটা হচ্ছে আমাদের গন্তব্য, আর এখানে লেখা আছে 18 কিলোমিটার। ওইটা উল্টার দিকে খালি গুনো তুমি, 18 পর 17, তারপর হবে 16, তারপর হবে 15, যখন 0 হয়ে যাবে আমরা পৌঁছে যাব। ছোট ছেলে তো মোটরসাইকেলের সামনে বসেছে, আমার স্ত্রীকে পেছনে নিয়েছি, আমি চালিয়ে যাচ্ছি। দুটো মোটরসাইকেল এনেছিল ওরা দুজন, আর একটা তোরা দুজন যাচ্ছে। তো ওর ধ্যানটা ওইদিকে পড়ে গেল যে আমি কাছাচ্ছি ওই জায়গায়। আল্লাহ নবী বলছেন, খামসা আসারা খাসলাতান মিন উম্মতি, খামসা আসারা খাসলাতান মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে, নবীজি বলেননি ও নন মুসলিমের ভিতরে, নবীজি বলেননি ইহুদির ভিতরে, নাসারার ভিতরে, মাজুসির ভিতরে, নবীজি বলেননি অন্য কোনো জাতিকে টার্গেট করেননি, এই ভাষাটাই বলেছেন খামসা আসারা খাসলাতান মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে আমাকে যারা নবী বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে, দিনকে যারা ইসলাম বলে মেনে নিয়েছে, এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন জ্ঞানী ব্যক্তিরা যখন 15টা জিনিস তাদের ভিতর থেকে পাওয়া যাবে, তাদের কাছ থেকে পাওয়া যাবে, তারা 15টা কাজ করবে। তো জেনে নাও কিয়ামত এসে গেছে। এসে গেছে মানে কত দূরে? কিয়ামত ওল্ড মালদাতে পৌঁছে গেছে, লাল সিগন্যাল রয়েছে, ওটা সবুজ হয়ে যাবে মালদা ঢুকতে যতক্ষণ লাগে, কিংবা ওদিকে গৌড় মালদাতে এসেছে, লাল হয়ে আছে সিগন্যাল, এবার খালি সবুজ করে দিবে, শতাব্দী গণদেবতা দ্রুত ঢুকে যাবে, মিনিটে ঢুকে যাবে। তার মানে পৃথিবীর এক প্রান্তে দাঁড়িয়ে আছে, শুধু লাল হতে বাকি আছে, সবুজ হতে বাকি আছে। সেই 15টা কি? ইজা তোখেজাল ফাইয়ুদু বালান ওয়াল মামানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুউল্লিমা লিগাইরি দীনি আতার রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরজুলুহুম ওয়া উকরিমা রাসূলু মাখাফাতাস সাররিহি ওয়া জাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু ওয়া সুরিবাতুল খুমুরু লিবাসুল হারির লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা ফারতাকিমু ইনদা যালিকা রিহান হামরা ফাজালজালান ফাসকান মাসকান কাসফান। আল্লাহর নবী বললেন 15টা জিনিস আমার উম্মতের ভিতরে পাবি। সকলে একবার মহব্বতের সঙ্গে বলি, আল্লাহ আজকে আমাদেরকে ওয়াজ শোনার এবার মানসিকতার স্থিরতা দিয়েছে, নারী পুরুষ সবাই একবার মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। এবং ধ্যান দিয়ে শুনেন, কিয়ামতটা কত দূর আপনি বুঝে নেবেন। এর জন্য আপনাকে বলে বেড়াতে হবে না, বলে বেড়াতে হবে না। আমার ডান দিকে বসে আছে উবাইদুর, আমার আগে বক্তব্য করে গেল জামিরুল, আপনার গ্রামের ছেলে, তো সুন্দর ছেলে, ভালো বায়ান করলো। কিন্তু কথাটা একটা হচ্ছে কি, এরা দুজন বদমাশ ছেলে। আমি বদমাশ বলছি কেন? একটা উদাহরণ দেওয়ার জন্যে। আল্লাহ নবী বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকদের আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাজাবা, ইজা তুমিনা খানা, ওয়াইজা ওয়াদা আখলাফা। যখন কোনো ওয়াদা করবে খিলাফ করবে, আমানত দিলে খেয়ানত করবে, মিথ্যা কথা বলবে, কথা বলবে তো মিথ্যা কথা বলবে, এরা হলো মুনাফিক। উবাইদুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সঙ্গে 10টা মিথ্যা কথা বলেছে, প্রত্যক্ষ প্রমাণ। তারপরে ওকে আমি 20,000 টাকা আমানত দিয়েছিলাম, খেয়ানত হয়ে গেছে। বলছে হুজুর টাকাটা রেখে চলে গেছেন, খরচা করে দিয়েছি। ওই টাকা খরচা করা যাবে না, 5টা 100 টাকা নোট বের করে একটা 500 টাকা ভরা যাবে না, ওই টাকাটাই রাখতে হবে। খিয়ানত করেছে, তাহলে দুটো জিনিস পাওয়া গেল। 3 নম্বর, আমানত খিয়ানত করলো, ওয়াদা খিলাপ করলো, আমার সঙ্গে 25 বার ওয়াদা খিলাপ করেছে। তাহলে মুনাফিকের সমস্ত আলামতগুলো এর ভিতরে পাওয়া গেল। এখন আমি জামিরুলকে ডেকে বলছি, উবাইদুর মুনাফিক, আমি তিনটে হাদিসের সঙ্গে মিলিয়ে দেব। বন্ধুরে আমার, এর জন্যে হাদিসটা বায়ান হয়নি যে আমি ওকে মুনাফিক বলবো। তবে আলামতগুলো রসুল বললেন কেন, বললেন কেন? আমি আর জামিরুল উবাইদুরের যদি বিরুদ্ধে কথা বলি তা এটা গীবত হয়ে যাবে, অথচ ওর ভিতরে সবগুলো রয়েছে। এই আলামতগুলো তাহলে রসুল বললেন কেন? বলার কারণটা হচ্ছে তুমি ওর থেকে বেঁচে থাকো। একটা মুনাফেক থেকে যে তুমি বাঁচবে এর জন্যে আলামতটা মুখস্থ রাখো। লোককে বলে বেড়াবে ওর বিরুদ্ধে, তাহলে গীবতের আওতাভুক্ত তুমি চলে আসবি।
কেয়ামতের আলামতগুলো এখন কেন বলবো?
এই যে 500 টাকা দান করলে হ্যাঁ।
কেয়ামতের আলামতগুলো দান করে দিয়েছে। হ্যাঁ, মাংস বিক্রি হচ্ছে, ওখানে গেলি না, পয়সাটা দেওয়াও হতো, 2 কেজি মাংস পেলি দিস, আমাকে কেজি দিতিস, খেপা কোথায় যা। তুই এত সোজা ছেলে, তোর বিয়ে হবে না রে বাপ। এই যুগের মেয়েরা তোকে পছন্দই করবে না। হ্যাঁ, তো ওই আলামতগুলো কেন জানবো? ওর কাছ থেকে ওই জিনিসগুলো জানবো কেন? আমি ওর থেকে জিন্দেগিকে সরিয়ে নেব, আমি বেঁচে যাব। তেমনি কেয়ামতের আলামতগুলো বলবো কেন? আম্মা জান আয়েশার হাদিসটা শুনেলেন, এই জন্যে বলবো। ওরা কি বসবে না ওই পাঁচটা? আরে শালা চামড়া কত মোটা রে। না না, পকেটে হাত ভরে দাঁড়িয়েছে, মারবে আমাকে। হ্যাঁ, অপেক্ষা করছে খালি নামুক, তারপরে দেখি। এবার মজার জিনিসটা দেখেন, আম্মা জান আয়েশার হাদিসটা শুনেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কদিন আগে I love Mohammad চলছিল না ভাই? আর এখন নবীর নাম বলছি তা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ বলছে না, খামকা চিল্লাতে গিয়েছিল। ওর মুখে দাড়ি নাই, আবার বলছে I love Mohammad. ওর মতো ঝুঁটা কেউ আছে? জি, সবাই দরুদ পড়বেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজাইসুল কাবাতা ফাইদা কানা বিবাইজা মিনাল আরদি ইখসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম ফীহিম আসওয়াকুম ওয়া মান লাইসা মিনহুম ওয়া ক্বালাত ফীহি আসওয়াকুম ওয়া মান লাইসা মিনহুম ক্বালা ইখসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইবআসুনা আলা নিয়াতিহিম। হাদিসটা মজা, কত গুরুত্বপূর্ণ দেখেন। আম্মা জান আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদল লোক তারা কাবাকে ভাঙার জন্যে কাবার কাছে যাবে। তাদের উদ্দেশ্য, তাদের নিয়ত হচ্ছে কাবাটা যেয়ে ভেঙে দিব। বন্ধুরে, পৃথিবীর বুকে যদি একবার কাবা দেখেন, প্রেম কাকে বলে বুঝে নেবেন সেদিন। প্রত্যেকটি যুবতীর ভিতরে যুবক দেখার আকাঙ্ক্ষা আছে, প্রত্যেকটি যুবকের ভিতরে যুবতী দেখার আকাঙ্ক্ষা আছে। কাবার চত্বরে নামবেন তো কি আজীব জিনিস দেখবেন, দিল মন টেনে নেবে। এই কাবাটাকে ভাঙার জন্যে একদল লোক আসবে।
তারা চলতে চলতে যখন কাবার কাছাকাছি পৌঁছাবে, আর সামান্য রাস্তা আছে, সকালে উঠেই কাবা ভাঙতে লাগবো, এই নিয়তে তারা ওইখানে তাঁবুগুলোকে খাটিয়ে নেবে। তাঁবুগুলোকে রেডি করে সবাই রাত্রিতে ঘুমিয়ে যাবে। যতগুলো লোক গিয়েছে সকালের নিয়ত হচ্ছে সকালে উঠে কাবাটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেব। কিন্তু আল্লাহ নবী বলছেন, ইকসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম, ওই দিন রাতে একটা ভূমিকম্প হবে, এত ভয়ানক ভূমিকম্প হবে যে ওই এলাকার সব লোক মারা যাবে, ওরা তো মরবেই মরবে, আরও অন্যজন মারা যাবে। কলাত, আল্লাহ রসুলকে প্রশ্ন করলে ফেলেন কে আম্মা জান আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইউকসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম ফিহিম আসওয়াকুম ওয়া লাইসা মিনহুম, কেমন করে সবাই মরবে আমি বুঝতে পারছি না। আসবে হয়তো 10, 20, 50 হাজার লোক তারা কাবা ভাঙার জন্যে, কিন্তু ওই এলাকাতে অনেক লোক আছে এশা পরে শুয়েছে ফজরের পড়ার নিয়তে, কেউ শুয়েছে তাহাজ্জুদ পড়ার নিয়তে, কেউ শুয়েছে সকালে উঠে বাজারে যাব, হাটে যাব, ঘাটে যাব, নানা রকম নিয়তের মানুষ শুয়েছে। আর আপনি বললেন সব মারা যাবে, এটা কেমন করে? নবীজি উত্তর দিলেন, ইকসাফ বি আউয়ালিহিম ওয়া আখিরিহিম, রে আয়েশা সবাই মারা যাবে, সুম্মা ইবাসুনা আলা নিয়াতিহিম, কিন্তু কিয়ামতের দিন নিয়তের বিভাজন হবে। এটা কেমন? একটা উদাহরণ দিব। শামসিতে এসে কুমারগঞ্জে আপনাদের ট্রেন লাগছে, লোকাল ট্রেন, ট্রেন একটা, সবাই মালদা, মালদার প্ল্যাটফর্মে নামলে ওই একই ট্রেনের লোক একটা চায়ের দোকানে ঢুকবে, বিভিন্ন জায়গা চলে যাবে। এর মধ্যে চোর আছে, পকেটমার আছে, 5টা আসামি আছে, তাদেরকে পুলিশ বেঁধে তুলেছে। তো যেমন কাজ সেই জায়গায় পৌঁছাবে। কারো বাজারে কাজ, মার্কেটে কাজ, হোলসেল দোকানে কাজ, রিটেল দোকানে কাজ, যার যেমন কাজ সে সেই দিকে দৌড়বে। কেউ বেড়াতে যাচ্ছে, কেউ শ্বশুর বাড়ি যাচ্ছে, কেউ নানার বাড়ি যাচ্ছে, কেউ বাস স্ট্যান্ডে যাবে, যার যেমন কাজ সেই রকম। ট্রেন এলে কিন্তু সব দিকে গুটিয়ে নিয়ে যাবে যেটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, কিন্তু কাজ বিভিন্ন। তো ওই ভূমিকম্প, ঝড়, বড় বড় মহামারী, সাইক্লোন যেগুলো পৃথিবীতে হয়, এগুলো যখন পৃথিবীতে আসবে ট্রেনের মতো ইমানদার, বেঈমান, লুচ্চা, দাগাবাজ, লাফাঙ্গার, তাহাজ্জুদ পড়নেওয়ালা আলেম, মৌলানা, মুফতি, ওলি, দরবেশ, গাউস, কুতুব সবগুলোকে একসাথে নিয়ে চলে যাবে। আর কিয়ামত নামে প্ল্যাটফর্মে যখন সবাই পৌঁছাবে, এই ঝড়ের টেনে, এই ভূমিকম্পর টেনে যে ওখানে যখন পৌঁছাবে, আল্লাহ নবী বলছেন সুম্মাই বাসুনা আলা নিয়াতিহিম, তাদের দিলের নিয়ত যেমন ছিল, যেমন কাজ ছিল, ওই রকম জান্নাত আর জাহান্নামের রাস্তা বিভাজন হয়ে যাবে। জি, তখন ভাগ হয়ে যাবে, ভাগ এখন আর নয়। চিন্তা করেন তাহলে কিয়ামতের আলামত কি? প্রথম নম্বরটা বাদ দিয়ে বলবো, 26 সালে ইলেকশন আছে, ভেজাল লেগে যাবে। হ্যাঁ, প্রথম নম্বরটা বলবো, সব লোক চুপ করে আছে। আল্লাহ নবী বলছেন ইজা তুখিজাল ফাইয়ুদু বালান, ইজা তুখিজাল ফাইয়ুদু বালান, জনসাধারণের মাল মেম্বার প্রধানে লুটে খাবে। জনসাধারণের মাল মেম্বার প্রধানে লুটে খাবে। এখন একবার প্রধান হওয়া মানে 14 গোষ্ঠী শুকে যাওয়া। তিন দিন আগে খেতে পেয়েছিল না, রাস্তায় ডালি নিয়ে ঘুরছিল, প্রধান হয়ে গেল তো সামনে কে আর দাঁড়ায়। আপনাদের এলাকায় কেমন আছে জানি না, সারা পৃথিবীতে এমন একটা জিনিস চলে এসেছে, বিশেষ করে ভারতবর্ষে, তার থেকে বেশি পশ্চিমবঙ্গে আল্লাহ নবীর আলামত মিলে যাচ্ছে। ইজা তুখিজাল ফাইয়ুদু বালান, জনসাধারণের মাল নেতারা লুটে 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 খাবে। ইন্দিরাবাসের টাকা, সড়ক যোজনার টাকা, আর কিছু টাকা যতগুলো বরাদ্দ হবে একদম কেন্দ্রে, সেইগুলো আপনার মেম্বার আর প্রধান যারা আছে, যারা নেতা হবে, নেতারা লুটে লুটে খাবে আর আনন্দ করবে, ভাববে না যে আমি পরের মালকে লুটে খেয়েছি। হাজি ভাই, এইটা প্রথম বললেন কেন আল্লাহ রসুল? নেতাদেরকে প্রথম ধরলে কেন? এই যে বাঁশের খুঁটা, এখানে একটা মজবুত করে গেড়ে দেন, মজবুত করে খুঁটা গেড়ে দেন, আর তাকে সিলিয়ে দেন যেন হিলাতে কেউ না পারে।
ওইটাতে একটা ছাগল বেঁধে দেন কাবু, ভেড়া বেঁধে দেন কাবু, গরু বেঁধে দেন কাবু, গাধা বেঁধে দেন কাবু, ঘোড়াকে বেঁধে দেন কাবু, সবাই কাবু থাকবে খুঁটা মজবুত থাকলে। আর খুঁটা যদি লড়বড়ে হয়, পাঁকে গেড়ে দেন, অতি ছাগল দেন আর ভেড়া দেন, আপনি কিছুক্ষণ পর দেখবেন লোকের জমিতেও সর্ষের ভুঁইয়ে নেমে নষ্ট করছে। কথাটা বোঝাতে পারলাম?
জি।
তো নেতা যদি মজবুত ইমানদার হয় তো এলাকার লোক কাবু থাকবে, আর নেতা যদি নিজে চোর হয় তাহলে চোরদের আরো ক্ষমতা বেড়ে যাবে, দেশে অশান্তি আসবে। এর জন্যে নেতাদেরকে প্রথম ধরে বলেছেন।
জি।
ভাইরা আমার, একটুকু কম্প্রোমাইজেশন করেন। দিয়ালে যদি একটা দাগ আমি বোর্ডে টেনে দিই, লম্বা করে একটা বোর্ডে দাগ টেনে দিলাম, আপনাকে জিজ্ঞেস করছি দাগটা ছোট না বড়, কিছু বলতে পারবেন? বলতে পারবেন? পারবেন না। পাশে আর একটা দাগ টানবো, তবেই ছোট না বড় বলা যাবে। আল্লাহ নবী তিনার 23 বছরে যে মিশনটা চলেছিল, 23 বছরের যে কলেজটা তিনি চালিয়েছিলেন, তিনার আঙুলের ইশারায় 23 বছরের মিশনের 1 থেকে 1.5 লক্ষ শিষ্য পাশ করে এসছে। সেখান থেকে তারা কেউ ডক্টরেট লয়, কেউ ডাক্তার লয়, কেউ MBBS লয়, FRCS লয়, কিন্তু তারা পৃথিবীর পূর্ণাঙ্গ মানুষে পৌঁছেছিলেন। তার মধ্যে একটা লোকের কথা তুলে ধরছি, সেই লোকটাকে হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উমার একদিন জেরুজালেম যাবে, উনি কয়েকটা সৈন্যকে জেরুজালেমে পাঠিয়ে দিয়েছেন, তোমরা যাও ওখানে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দাও। জেরুজালেমে যে আছে তদানীন্তনকালে যিনি ছিলেন একজন পাদ্রী, একজন পোপ, তিনি একজন বিরাট গির্জার পোপ। ও দেখলেন আমিরুল মুমিনিন উমারের লোক এখানে পৌঁছে গেছে, তাহলে কি করা যায়, আমি তোর সঙ্গে লড়াই করে পারবো না। কেউ বলে 12 লক্ষ, কেউ বলে 18 লক্ষ, কেউ বলে 22 লক্ষ। তো বিশেষ করে 18 লক্ষ বর্গ মাইলের তিনি বাদশাহ, এত বড় রাজ্যকে তিনি চালাচ্ছেন। সেই উমার, ওর কত সৈন্য আছে, আমি লড়াই করে পারবো না, ওর সঙ্গে একটা সমঝোতা করব, আপোষ করে নিব, নিজেদের মধ্যে একটা সন্ধি করে নিব। হযরত উমারকে পত্রের মাধ্যম দিয়ে দাওয়াত দিয়ে পাঠালেন। জেরুজালেম থেকে একজন পত্র বাহক এই পত্র নিয়ে জেরুজালেম থেকে যাচ্ছেন আল্লাহ আমিরুল মুমিনিন উমারের কাছে তিনি শুয়ে আছেন মসজিদে। এমন সময় গিয়ে বলছেন, আদব নেবেন জাহাপনা। উঠে দেখলেন এ তো সালাম দিবে না, এ তো ইহুদ নাসারা। তখন বলে, কি হলো বাবু? বলছে, আমি এসেছি জেরুজালেম থেকে, আপনার সৈন্য সেখানে পৌঁছে গেছে, তাদেরকে কেল্লায় অবরোধ করা হয়েছে, আর এখান থেকে একটা চিঠি আমাদের পোপ আপনাকে দিয়েছে, প্রাইম মিনিস্টার চিঠি দিয়েছে, চিঠিটা একবার আপনি নজরে লাগান। হযরত উমর উঠলেন, চিঠিটা।